মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় বেশিরভাগ শিক্ষার্থী মানসিকভাবে ভেঙে পড়েছে। শিক্ষক, শিক্ষার্থী, স্কুলের কর্মী, অভিভাবকদের আকস্মিক মৃত্যুতে ট্রমার মধ্যে রয়েছে শিশুরা। মানসিক চাপ নিয়ে এখনই ক্লাসে ফিরতে চান না শিক্ষার্থীরা। বিমান ওঠানামার বিপজ্জনক স্থানে স্কুল কেন, এমন প্রশ্ন রেখেছেন সাধারণ মানুষ। সাদি মাহমুদের রিপোর্ট।
উত্তরার মাইলস্টোন ক্যাম্পাসে একরাশ শূন্যতা, শোকাচ্ছন্ন শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা আর কর্মচারীরা। রোববার শিক্ষা কার্যক্রম শুরুর কথা থাকলেও আরও দুদিন পিছিয়ে মঙ্গলবার সীমিত পরিসরে খুলছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। বিমান দুর্ঘটনার ভয়ঙ্কর অভিজ্ঞতার পর এখনই ক্লাসে ফিরতে মানসিকভাবে প্রস্তুত নন বলে জানান বিপর্যস্ত শিক্ষার্থীরা।
এত তাড়াতাড়ি স্কুল যদি আরম্ভ হয় তাহলে স্টুডেন্টরা কোনোভাবেই পড়াশোনায় ফোকাস করতে পারবে না, কারণ দৃশ্যটা এমনভাবে ঘটছে যে তাদের চোখের সামনে।
দেখি আমাদের সামনে পরীক্ষা হবে, আস্তে আস্তে স্কুল চালু হলে আমরা অভ্যস্ত হতে পারি কি না।
সবাই এখন খুব ট্রমাটাইজড, এখনই ক্লাস শুরু করলে কেউ ক্লাস করতে পারবে না ঠিক মতো।
দুর্ঘটনার ষষ্ঠ দিনেও উৎসুক জনতা ভিড় করছেন মাইলস্টোন ক্যাম্পাসে। তাদের মতে, বিমান ওঠানামার রুটে অবস্থিত স্কুলটি ঝুঁকিপূর্ণ।
রাজউক শুধু বিল্ডিং করার অনুমতি দেয়, বাট আদার্স যে ডিপার্টমেন্টগুলো আছে এগুলোর ক্লিয়ারেন্স তো তারা তারা দেবে। সিভিল এভিয়েশন দিবে, এখানে অন্যান্য ডিপার্টমেন্টগুলো দিবে। তো নিশ্চয়ই সিভিল এভিয়েশনের হয়তো ক্লিয়ারেন্স ছিল, আদারওয়াইজ রাজউক কেন বিল্ডিং করার অনুমতি দিছে? এসব কিছুই আসলে খতিয়ে দেখা উচিত।
অনেক বাচ্চারা ভয় পাচ্ছে যায় বিমান নাকি আবার পড়লো। এখন যে বাচ্চারা এখানে পড়বে ভবিষ্যতে তারা এই চিন্তা করবে, হাই রে শব্দ উচ্চ শব্দ হলে তখন খেলা শব্দ দৌড়ে বাইরে যাবো, যায় বিমান মানে আবার পড়তেছে।
শিক্ষকরা বলছেন, বড় ধরনের দুর্ঘটনা দেখার পর শিশুদের মনে বিরূপ প্রতিক্রিয়া পড়া স্বাভাবিক। স্কুল খোলার পর শিক্ষার্থীদের মানসিক চাপ কমাতে ভূমিকা রাখতে চান তারা। Sadi Mahmud, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।